নমস্কার, আমি যাত্রা শিল্পী ঐন্দ্রিলা। এবছরের আমাদের jatrapala বঙ্গভূমি অপেরা পরিবেশিত সাথী হারা শয়তান। আপনারা আসুন, দেখবেন তরুণ কুমারের রচিত নির্দেশিত সাথী হারা শয়তান একটা নতুন পালা উপহার দেব। খুব ভালো লাগবে, আপনাদের অপেক্ষায় রয়েছি। নতুন বছর আমাদেরও ভালো কাটুক, আপনারাও ভালোভাবে থাকুন। জয় জগন্নাথ।
নমস্কার, আমি তরুণ কুমার, আপনাদের সবার পরিচিত যাত্রা শিল্পী। আমার এবছরে jatrapala সাথী হারা শয়তান আপনাদের সামনে নিয়ে আসবো একটা সুন্দর পালা নিয়ে। আমার jatrapala অবশ্যই দেখতে ভুল করবেন না। আমাদের সঙ্গে আছে আরো অনেক স্টার শিল্পী, যেমন নায়িকা আছে ঐন্দ্রিলা, চিত্রমঞ্চ দূরদর্শনের সঙ্গে আছে মিঠাই, সঙ্গে আছে সৌমিলি, এবং সঙ্গে আছে যাত্রা কিংবদন্তি অভিনেতা রাজেশ ভট্টাচার্য। তার থেকেও বড় সবার কাছে একটা বড় ধরনের বার্তা দেবো আজকে। আমার সঙ্গে আছে যাত্রার স্বনামধন্য ভিলেন, মানে চিতপুর যাত্রা জগতের নাম্বার ওয়ান ভিলেন বলতে পারেন অমিতকান্তি ঘোষ। আমার এই বছরের jatrapala সাথী হারা শয়তান। তো সাথী হারা শয়তান দেখতে ভুলবেন না। বিগত দিনে আমাকে দেখেছেন অনেক যাত্রা, এবছরের যাত্রা আশা করছি বিগত দিনের থেকে অনেক অনেক ভালো হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। তাহলে দেখা হচ্ছে কাছাকাছি আপনাদের মঞ্চে। নমস্কার।